হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকালে নাস্তা করতেছিলাম বোটের ডাল বোনা দিয়ে, ডিম ভাজি দিয়ে, আর আমার মেয়েটার জন্য একটা পরোটা বানাইছি। আমি আবার পরোটা খাইতে পারি না, আমার জন্য সাদা রুটি বানাইছি। তো কে কে পরোটা পছন্দ করেন, সাদা রুটি পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আমি সাদা রুটি পছন্দ করি, <clears throat> পরোটা খাইতে পারি না। তো দেখেন, মানুষের প্রতি মানুষের একটু মায়া মহাব্বত আজকালের দিনেও চলে গেছে। অনেক খবরে শুনি, অনেক জায়গায় দেখি, তারপরে এই যে গাজা কি হচ্ছে, হ্যাঁ, আমাদের মুসলমান ভাই বোনেদের উপরে কি হচ্ছে। কিন্তু দেখেন, ছোট্ট একটা বিড়াল, এটার প্রতি আমাদের কত ভালোবাসা। আমাদের ভাড়াটিয়া আপু এই বিড়ালটা আনছে পালার জন্য, দুইটা বিড়াল। আমার মেয়ে শুধু সারাদিন না খাইয়া না দাইয়া, আমার ছেলেটা মেয়েটা যাইয়া ওদের বাসায় এই বিড়ালগুলা দেখার জন্য পড়ে থাকে। তো দেখেন, এতটুকু একটা বাচ্চা, কি মায়া লাগতেছে আমার নিজের কাছেও। আর মানুষের প্রতি মানুষের মায়া নেই। তো আজকে দুপুরে খাবার খাইছিলাম বর দিয়ে, গরুর বর দিয়ে, আর হচ্ছে পাঙ্কাশ মাছ দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে ভুনা করছি। কারণ আমাদের <clears throat> বাসায় ছোট বাবু আছে, কাটা বেছে খাইতে পারে না, এই জন্য ওরা পাঙ্কাশ মাছটা পছন্দ করে। অনেক বড় পাঙ্কাশ মাছ বা অনেক সময় সাগরের পাঙ্কাশ মাছ, এগুলো ওরা পছন্দ করে। তো আমার মেয়েরে লোকমা দিয়া খাওয়াইতে খাওয়াইতে অনেক লেট হয়। তো কারেন্টও চলে যাবে, দুইবার মানে কারেন্টে বাড়ি দিছে তো চলে যাবে। তো এই জন্য আমিও তাড়াহুড়া করে খেয়ে ফেলতেছি, কারণ আমাদের ডাইনিং টেবিলের উপরে একটু সমস্যা হয়েছে, ওইটা একটু ঠিক করাতে হবে। তো এই জন্য নিচে বসে খাইতেছি। তো প্রথম আমার মেয়েটারে নলা দিয়ে খাইতেছি। তো আগের থেকে তো বলি ভিডিওতে, যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, যে আমার মেয়েটারে খাওয়াইতে নিলে অনেক কষ্ট হয়। তো ওর এক লোকমা দিয়ে বসে থাকি, তারপরে বট তরকারি তো মানে গরুর ভুড়ি, তো ওইটা তো আবার ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলে তো বইসা যায়। তো সেই জন্য আমারও আস্তে ধীরে আমিও একটু একটু খাচ্ছি, ওরেও খাওয়াইতেছি। কিন্তু আমি ওরে খাওয়াইলে আমি নিজে খাইতে পারি না বেশি একটা। কেন? কারণ আমি কারমেঙ্গা মোচ, বোম্বাই মোচ, মরিচ পছন্দ করি, মানে যে কোনো মরিচ দিয়ে আমি খাইতে পারি। মরিচ হইলে ভাত খাইতে পারি, মরিচ না হলে খাইতে পারি না। আর এই রোজার মাসটা তো, রোজার 5-6 দিন আগের থেকে আর রোজার মাসটা আমাদের উপর দিয়ে অনেক সমস্যা হয়েছে, আমার বাচ্চারা, আমার সবার, আমাদের ফ্যামিলি পার্সনের সবার। কতক্ষণ জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, তারপর আবার নাকে মুখে দিয়ে কেন যেন ব্লাড আসতো, মানে রক্ত আসতো। এখন কিভাবে কি হয়েছে সেটা জানতাম না, কিন্তু রোজার 5-6 দিন আগের থেকে আর রোজার মাসটাও অনেক সময় এরকম হয়েছে। তো আলহামদুলিল্লাহ তাও রোজাগুলো রাখতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা কুদরতি। মানে যখন রোজা রাখতাম দিনের বেলা, তখন দেখতাম বেশি একটা সমস্যা হইতো না, কিন্তু শরীরটা খারাপ লাগতো, শুয়ে থাকতাম, কিন্তু সমস্যা বেশি একটা হইতো না, রাত্রে শুরু হইতো।
তো আমার মেয়েটারে খাওয়াই দিছি, ওই আমারে আদর করে বলতেছে, আম্মু আমি নিচে যাই, নিচে যাইয়া বাবুদের সাথে খেলি, ওই যে ভাড়াটিয়া আফুদের বাচ্চা আছে, দুই ঘরের দুইটা দুইটা ভাড়াটিয়া আছে। তো আমি কই আচ্ছা ঠিক আছে যাও। তো ওই নিচে যাইতাছে, আমার কত চুমা টুমা দিয়ে রাজি করলো, আপনারা তো দেখলেনই ভিডিওতে। তো ওই নিচে গেছে, আমি তো কারমাঙ্গা মরিচ দিয়া ভাতগুলা খাইতেছি। আমাদের এলাকার মন্নান নামের একটা লোক আর কি, আমাদের তো কুমিল্লা চান্দিনা, চান্দিনা হারং পড়ছে। আমাদের এলাকার একটা মন্নান লোক, উনি আবার তরকারি বিক্রি করে, ওনার থেকে অনেকগুলা কারমাঙ্গা মরিচ নিয়ে রাখছিলাম। তো রোজার মধ্যে তো আর খাওয়া হয় নাই, এখন একটা একটা করে একটু একটু করে খাইতেছি আর কি। আর ব্যাপার হইছে আজকে একদম এমন ঘটনা ঘটছে, খাইতে খাইতে দেখি হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। কারেন্ট এমনি একটু বাড়ি দিছিল, ভোল্টেজটা হালকা কমে গেছিলো, ফ্যানটা দেখছি। তো কারেন্টটা চলে গেছে, আর এত গরম পড়ছিল, তো পরে দিয়া গরমের মধ্যে যা হয় আর কি। আর আমি তো গ্রাম দেশে থাকি, গ্রাম দেশে থাকলে তো এই যে সব কিছু পরে ভিডিও করা যায় না, যেমন গেঞ্জি টেঞ্জি, টি শার্ট এগুলা পরে তো আর ভিডিও করা যায় না। শহরও থাকলে এক কথা, গ্রামে তো মানুষে মন্দ বলবে, এটা তো জানেনই যারা যারা এরকম ইয়ে করেন। আর দেখেন আমার মেয়েটা ঘরটার কি অবস্থা করে রাখছে। আর আমার বড় ছেলে এটা, সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। ওর আবার মেট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা হচ্ছে 10 তারিখে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের ব্যালকনিটা, বারান্দাটা আর কি, ছাদের উপরে। তো খাইয়া ভাবলাম একটু দাঁড়াইয়া ভিডিও করি, তো এই অবস্থা। তো আমার ছেলেটার পরীক্ষা, আমরা সবাই নার্ভাস ফিল করতেছি, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন।